মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার নিমিত্তে আমাদের পরিবারের পক্ষ থেকে এই গরুটি আজ কোরবানি করা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
বুঝতে বুঝলেন না, মেনেও নিলেন না তাকে। তাই আদম আলাইহিস সালাম বললেন, এই সমস্যাকে সমাধান করার জন্য তোমরা কোরবানি দাও। পশুর গোশত রক্ত আমি আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় হলো কি তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়। কতটুকু আমরা আল্লাহর জন্য কোরবানি দিলাম, কতটুকু একমাত্র কেউ যেই খবর কেউ জানে না, কে জানে কত? যেখানে কেউ দেখে না, কে দেখে? আল্লাহ। যে কথা কেউ শোনে না, শোনে কে? আল্লাহ। আমি আপনাদের কোরবানি দিতেছি, সেটা কেউ না দেখলে দিলের মধ্যে যে বেড়ে বেড়ি, দিলের মধ্যে যে আকাঙ্ক্ষা, দিলের মধ্যে যে চাওয়া পাওয়া, সবকিছু কেউ না জানলে কে জানে? আল্লাহ রাব্বুল আলামিন। সেখানে ফাঁকি দেওয়ার কেউ দিতে পারবে না, ফাঁকি দেওয়ার জায়গাও না। আল্লাহ আজকে কোরবানির ঈদ, সবার কোরবানিকে আপনি কবুল করে নেন আল্লাহ। যেভাবে কোরবানি দিলে আপনি রাজি খুশি হন, সেইভাবে কোরবানির করা তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ। সবাইকে হেদায়েত নসিব করেন আল্লাহ, সবাইকে ঈমানের পর চলার চলার তৌফিক দান করেন আল্লাহ। আমাদের সবাইকে শারীরিক সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ পাক পাক নবীজির ওসিলায় আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন আল্লাহ। ওয়া জালা করা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা
আসসালামু আলাইকুম। আজ পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কুরবানির ঈদ। আমরা গেছিলাম স্থানীয় আমাদের ঈদগাহ ময়দান, ওখানে নামাজ শেষ করে এলাম। এবার আমাদের কোরবানির কার্যক্রম শুরু হবে। আমার এখানে আজকে পাঁচটি খাসি আর চারটি গরু কোরবানি হবে। এর মধ্যে একটি আমার, আর বাকিগুলো আমার প্রিয় কিছু মানুষ আছে, আমার মাধ্যমে কোরবানি দিচ্ছে। যাই হোক, এটি হচ্ছে আমার গরু। এটি প্রথমে কোরবানি দেওয়ার মাধ্যমে আমাদের কার্যক্রম শুরু হবে। দেখতে থাকুন পর্যায়ক্রমে কোন পশুটি কার ঘোষণা করা হবে ইনশাল্লাহ। মহান সৃষ্টিকর্তাকে রাজি খুশি করার নিমিত্তে আমাদের পরিবারের পক্ষ থেকে এই গরুটি আজ কোরবানি করা হবে ইনশাল্লাহ। মহান পাক রাব্বুল আলামিন যেন আমাদের কোরবানি কবুল করেন, আমিন। চলো, এটা কথা হইলো। হ্যাঁ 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 হ্যাঁ, যাস না যাস না যাস না। হ্যাঁ, একে ফিট খাওয়ানো গরু পয়সা নাহি। হ্যাঁ, এটা Chitrapuri এক ঘাস খাওয়ানো গরু।
বিশাল ছুরি আছে, আমি লিয়েছি বানিয়া বিশাল গাল্লা ধরে না।
লিয়ে এসো লিয়ে এসো লিয়ে এসো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দর্শক, এই গরুটি রাসেল ভাইয়ের দেয়া উপহার। এই গরুটির গোস আমার টিমের সদস্যদের জন্য রেখে বাকিটা মাদ্রাসার এতিম শিক্ষার্থীদের মধ্যে বন্টন করার কথা বলা আছে। আমি চেষ্টা করব সেইভাবেই বন্টন করে দেওয়ার। আসো, ভয় নাই ভয় নাই, যাও যাও যাও। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
তাইলে এটা আমাদের খামারের গরুটাই এই গোস্ত, তাহলে তেল গো
জি। তেল সব মিক্সার,
মানে একটু তেলই হয় না।
না তেল নাই কি যে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার খামারে পালন করা লাল টুকটুকে একটা গরু, সেটা আমার পরিবারের থেকে এটা কোরবানি দেওয়া হয়েছে মহান পাক রাব্বুল আলামিনকে রাজি খুশি করার উদ্দেশ্যে। এখন আমাদের যেটা আমাদের এলাকার রেয়াজ, তিন ভাগে ভাগ করে এক ভাগ আমার পরিবারে যাবে, এক ভাগ আত্মীয় স্বজন পাবে, আর এক ভাগ আমাদের গ্রামে যে একটা সমাজ আছে ওইখানে যাবে। মানে এইটা আবার বন্টন হয়ে বিভিন্ন গরিব মিসকিন এলাকার মানে সকল মানুষই পাবে, সেটি পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক, আমার বাড়ির আঙিনায় মহান সৃষ্টিকর্তা এবার বেশ কয়েকটি গরু ছাগল কবুল করেছেন। মোট চারটি গরু এবং পাঁচটি ছাগল। তো এর মধ্যে একটা আমার আমার খামারেই পালন করা একটি গরু, সেটি প্রথমেই জবাই করা হয়েছে। পুরো গোস্ত তিন ভাগে ভাগ করা হয়েছে। এক ভাগ আমার সমাজে পাঠিয়ে দিয়েছি, আর যে দুই ভাগ বাসার মধ্যে এনে প্যাকেট করা হচ্ছে, এর মধ্যে অর্ধেক যাবে আত্মীয় স্বজন বাড়িতে, আর অর্ধেক খাবে আমার পরিবার। এখন সেই আত্মীয় স্বজনের বাড়ি এটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। এটা আমার ব্যক্তিগত গোস্তগুলোর নিয়ম। আর বাইরে থেকে যেগুলো আপনারা দিয়েছেন সেটা টোটালটাই কীভাবে বন্টন করি সেটা দেখবেন।
দিয়ে মোড় দিয়ে যাবো হলো কাওয়াক, কাওয়াক ঢুকে এনে তিন টোপলা দিয়ে জাগরি রাখবো, ওখান থেকে সরাসরি যাবো রায়বেড়।
হ্যাঁ ঠিক আছে। রাজুল তোর ফিরবে ওই রেল গেটে এসে চিন্তা করবে যে আমার তার কাছে যাওয়া যাবে কিনা।
গাড়ির চার্জ থাকলে পরে তার কাছে যাবো, নাহলে চলে যাবো।
নাসরেফা, এই হচ্ছে আপনার কোরবানির গরু, চমৎকার দেশি গরু ঠিক এনেছিলাম। মহান আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমাদের নাসরিন আপা মিরপুর দশ থেকে এই গরুটি বাজেট করেছে। সমস্ত গোস্তই গরিব অসহায় দুস্থ মানুষদের মাঝে বিতরণ করা হবে ইনশাল্লাহ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এবারের গরুটি পাঠিয়েছেন মিজানুর রহমান পলাশের মাধ্যমে এক কানাডিয়ান নাগরিক। তার পরিবারের বাবা নুরুল ইসলাম, মা নূরজাহান, খালা খোদেজা, ছেলে রেমন্ট, মেয়ে নারিশা, নাতি আদম এবং নাতনি ইয়াসমিন। এদের পক্ষ থেকে মহান পাক রাব্বুল আলামিনকে খুশি করার উদ্দেশ্যেই এই কোরবানিটি দেয়া হচ্ছে। মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ যেন আপনাদের কোরবানি কবুল করে নেন, আমিন। আমার একটি সহ আরও তিনটি, অর্থাৎ সর্বমোট চারটি গরু অলরেডি জবাই হয়ে গেছে, মাংস কাটাকাটি হচ্ছে। আর এখন ছাগল জবাইয়ের পালা। ছাগল আমার কাছে আছে মোট পাঁচটি, এখানে তিনটে আর দুটি আসছে। এক ঝলক আগে আমরা দেখে নিই। মোহাম্মদ জাবেদ ইকবাল ইউএসএ একটি, মোহাম্মদ শামির ইসলাম ইউএসএ একটি, শাহিনা আক্তার ইটালি একটি এবং শরীফ রুনা দম্পতি কানাডা দুইটি, এই মোট পাঁচটি। দাও একটা বিসমিল্লাহ দিয়ে দাও। হ্যাঁ চলে যাক, চলে যাক, দিয়ে দাও। হ্যাঁ যাও, তোমাকে চিনে রাখলাম আর ছবি তুলে রাখলাম, দ্বিতীয়বার আসলে কিন্তু খবর আছে। হ্যাঁ দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। গেটে কাট, গেটে কাট, গেটে কাট, গেটে কাট, গেটে কাট। যান বাবা যান। হ্যাঁ আসেন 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 আসেন।
হ্যাঁ, খালি সব জাল ভোট দেয়, এবার জাল ভোট শুরু হইতেছি। হ্যাঁ, এই যে খালি জাল ভোট দেয়, একজন তিনটা করে ভোট দেয়, এবার দেওয়া হইতেছি। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এই যে এখানে আরেকটা দাও, তোর নানির দাও, দাও। আচ্ছা, সব তো হয়ে গেছে। আর এরা যারা আছে তারা তো গরুর গোস্ত নিবি, গরুর গোস্ত প্যাকেট নিয়ে এসো। হ্যাঁ দাও, দিয়ে দাও। আগে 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 উঠো না, উঠো না, উঠো না, আগে উঠো না। হ্যাঁ হ্যাঁ বাস, এই যে কত সুন্দর। হ্যাঁ,
বাবা বাবা একটা দে রে বাবা, রে বাবা, হরে খাবারে একদিন একজন সবাই দিবিনি, সবাই দিবিনি,
এটা আন্দা, এ দিছি তো, দিছি তো।
সবাই দিবিনি।
হ্যালো,
এই যে মানে
দাও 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 দাও। হুম, যাও যাও। আকাশের অবস্থা ভালো না, লেন।
নেন বাবা, নেন নেন, হ্যাঁ নেন, এটা নিয়ে যান,
কাকা আমাদের এক ফুটটা দেন।
নিয়ে যান, নিয়ে যান, নেবেন, নেন নেন নেন, এই নেন, হ্যাঁ চাচা নেন নেন, যান একটু ওই দিক যান, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও, হ্যাঁ যাও, ওকে একটু দাও, হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ হ্যাঁ নাও, দাও, হ্যাঁ দাও, টান দাও, হ্যালো, হ্যাঁ একজন একজন করে আসেন, নেন, হ্যাঁ হ্যাঁ, এই ওদিক থেকে ব্যাকে জানি কেউ না আসে, নেন নেন নেন। যারা ভদ্রভাবে দাঁড়াবে সবাইকে দেবো।
হ্যাঁ শেষ শেষ। আসেন দোস্ত নিয়ে যান।
শেষ হলো আমাদের ঈদুল আজহার দিনের ব্যস্ততা। স্বাভাবিকভাবেই মানুষের ঈদের দিন একটা আনন্দ বেশি হয় অন্যান্য দিনের তুলনায়। এদিকে আমার চিত্রপুরী টিমের আনন্দটা তার চেয়েও বেশি হয়েছে। আপনারা জানেন আজকে আমার বাসার আঙিনায় পাঁচ পাঁচটি খাসি ছাগল জবাই হয়েছিল এবং চারটি গরু, তার মধ্যে একটি গরু আমার আর তিনটি গরু এবং পাঁচটি ছাগল আপনাদের দেয়া। আমার উপর দায়িত্ব দিয়েছিলেন, আমি কতটুকু পালন করতে পেরেছি এটি আপনারাই বিচার করবেন। প্রথম অংশে গোস বিতরণের সময় একটু মজা করেছিলাম, প্রয়োজনেই আঙ্গুলে কালি লাগিয়ে দিয়েছি। অনেকে হয়তো চিন্তা করেছেন এটা কেন করলো, হতেই পারে। গত বছর যখন আমি গোস দিই, একজন আমাকে ফাঁকি দিয়ে চার পাঁচবার করেও নিয়েছে। অর্থাৎ কেউ কেউ হয়তো পায় না, কেউ চারবার পাঁচবার ছয়বারও নেয়। তো এবার শুধু একটু ভয় ধরানোর জন্য যে একটু কালি দিলাম, এরপর আসলে কিন্তু ধরে ফেলবো। যাক, যে কারণে বাসা থেকে যাদের দিয়েছি তারা তৃতীয়বার আর নেওয়ার সাহস করেনি। যাক, এরপরে আমরা গিয়েছিলাম আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার আদর্শ গ্রাম এবং গুচ্ছ গ্রামের কয়েকটি মহল্লায়, তাদেরকে সর্বশেষ গোছ বন্টন করে দিয়ে আসতে সক্ষম হয়েছি। আমার এই কাজে যারা সবসময় আমাকে ভালোবাসেন, আমার পাশে থাকেন, আমার এলাকায় গরিব অসহায় দুস্থ মানুষদের ভালোবাসেন, সহায়তা করেন, তাদেরকে প্রাণ উজাড় করা ভালোবাসা জানাচ্ছি। এবং যারা আমার মাধ্যমে তাদের কষ্টার্জিত হালাল টাকা দিয়ে কোরবানি সুসম্পন্ন করেছেন, মহান সৃষ্টিকর্তার দরবারে দোয়া করছি, মহান আল্লাহ, মহান সৃষ্টিকর্তার যেন আপনাদের কোরবানি কবুল করে নেন এবং আপনাদের মনের ভিতরের নেক বাসনাগুলো পূর্ণ করে দেন।
সারাদিন আমার সঙ্গে থেকে আমার কার্যক্রম দেখার জন্য সবাইকে আবারও ভালোবাসা এবং ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের ঈদের দিনের বিশেষ পর্ব। ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।